শীতের ছুটিতে চট্টগ্রামে চাচার বাসায় বাবা নাসির উদ্দিনের সাথে বেড়াতে গিয়েছিল তৃতীয় শ্রেণীর ছাত্রী ইয়াসমিন। রোববার সকালে চট্টগ্রাম থেকে বাবার সাথে বাসে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তারা। বাবার সঙ্গে বাসের সামনের দিকে একটি সিটেই গাদাগাদি করে বসা ছিল ইয়াসমিন। পরে বাসের পেছনের দিকে সিট খালি হওয়ায় ইয়াসমিন চলে যায় পেছনে। এর কিছুক্ষণ পরেই ঘটে দুর্ঘটনা। মাথায় আঘাত পায় ইয়াসমিন। পরে লোকজন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে মিয়াবাজার হাইওয়ে পুলিশ ফাঁড়িতে। সকাল 10:30টায় দুর্ঘটনা ঘটলেও বিকেল 4টা পর্যন্ত ইয়াসমিন জানে না তার বাবা প্রাণ হারিয়েছে দুর্ঘটনায়। বাবার অপেক্ষায় মিয়াবাজার হাইওয়ে থানায় বিকেল পর্যন্ত বসে আছে ইয়াসমিন। আজ রোববার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রামের সাতঘর এলাকায় হানিফ সুপার নামে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কার ঘটনায় তিনজন নিহত হয়েছে। গুরুতর আহত হয়েছে অন্তত 10 জন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সকাল থেকে মিয়াবাজার হাইওয়ে থানায় বাবার অপেক্ষায় থাকা ইয়াসমিন বিকেল 4টা পর্যন্ত জানে না তার বাবা প্রাণ হারিয়েছে দুর্ঘটনায়। একটি সিটে গাদাগাদি করে বসা ছিল ইয়াসমিন। পরে বাসের পেছনের দিকে সিট খালি হওয়ায় ইয়াসমিন চলে যায় পিছনে। শীতের ছুটিতে চট্টগ্রামে চাচার বাসায় বেড়াতে গিয়েছিল তৃতীয় শ্রেণীর ছাত্রী ইয়াসমিন। রোববার সকালে চট্টগ্রাম থেকে বাবা
যে মানে বাঁচি আছে আর কি।
আব্বুয়ে গেছিল চিটাং, ভাইয়ের বাসায় বেড়াইতে গেছিল আব্বুয়ে। ছোট বোন আপনার শখ আছিল।
15 ডিসেম্বর রোববার সকাল 10:30টায় কুমিল্লার 14 গ্রামের সাতঘর এলাকায় ঘটেছে এই দুর্ঘটনা। নিহত হয়েছেন তিনজন, গুরুতর আহত হয়েছেন আরও 10 জন। Dhaka Comilla highway police super Mohammad Khairul Alam জানান, চট্টগ্রাম থেকে ছেড়ে আসা হানিফ সুপার পরিবহনের বাসটি কুমিল্লার 14 গ্রাম উপজেলার জগন্নাথ দিঘি এলাকায় পৌঁছলে চালক নাসির উদ্দিন ও বাসের সুপারভাইজার ব্রাহ্মণপাড়ার শ্যামলচন্দ্র দাস, অন্য আরেকজনের পরিচয় পাওয়া যায়নি। আহত ইয়াসমিন জানায়, তার বাবা নাসির উদ্দিনের সাথে চালক নিয়ন্ত্রণ হারায়। এ সময় বাসটি রাস্তার পাশে একটি গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে বাসের তিন যাত্রী নিহত হয়, অন্তত 10 জন যাত্রী আহত হয়েছে। তার সাথে হানিফ সুপার নামে একটি বাসে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তারা। বাবা নাসির উদ্দিনের সাথে বাসের সামনের দিকে তাদেরকে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুর্ঘটনা কবলিত বাসটি উদ্ধার করে মরদেহ মর্গে প্রেরণ করা হয়েছে। এর কিছুক্ষণ পরেই ঘটে দুর্ঘটনা। মাথায় আঘাত পায় ইয়াসমিন। পরে লোকজন তাকে উদ্ধার করে নিয়ে আসে মিয়াবাজার হাইওয়ে ফাঁড়িতে।
আমার বোন বাসে যে ধরেন এক সিট নিচে, তো বাসের মধ্যে কয়েকটা সিট খালি ছিল, হয়তো এই পিছনে গিয়ে বসছে, এই কারণে আল্লাহ আরে মানে রহমত করলো যে।
কথা ছিল কালকে রাইতে আইব, কালকে রাতে আসে নাই, আজকে সকালে রওনা দিয়েছে। আসার
চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগায় এ দুর্ঘটনা ঘটে। নিহত তিনজনের মধ্যে দুজন মুরাদনগর উপজেলার কদমতলী গ্রামে। চট্টগ্রাম থেকে বাড়ি ফিরছিল তারা। পেছনের সিট থেকে সে দেখছিল বাসের চালক ফোনে কথা বলছে আর যাত্রীরা তাকে নিষেধ করছে।